হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটি খুব সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে বিশালগড় স্থিত যে ফুলগ্রাম নামে সবাই চেনে, সেই জায়গাটি হলো বিশালগড় মহকুমার অন্তর্গত পূর্ব লক্ষ্মীবিল গ্রাম। এখানে আসলে তোমরা বিভিন্ন ধরনের ফুল দেখতে পারবে এবং তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেই গ্রামটি দেখাবো। ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সবটুকু অংশ ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয়নি, তোমরা এই ক্লিপের মাধ্যমে দেখে নাও। আর স্বচক্ষে যদি এসে দেখতে পারো তাহলে সে আনন্দটুকু বা সে আনন্দ মুহূর্তটুকু তোমরা উপভোগ করতে পারবে। দেখতে থাকো ভিডিওটা। দেখো এই যে ফুলগুলি কত সুন্দর, বিভিন্ন ধরনের ফুল গাছ আছে এখানে, বিভিন্ন ধরনের ফুলের সমাহার এখানে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে, খুব সুন্দর। আর যারা আমার এই পেজে নতুন আছো বা ইউটিউব চ্যানেলে নতুন আছো, তোমরা অবশ্যই পেজটাকে ফলো করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারো এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরার জন্য। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকে বলছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখার পর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।